আসসালামু আলাইকুম গাইস, আমি মালদ্বীপ প্রবাসী। আমার এই ছোট্ট ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো এখন বাজে সকাল 6:30 মালদ্বীপের সময়। আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে আমার ছোট ভাই তাদেরকে ডাকলাম, ডেকে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ডিউটিতে যাচ্ছি। এই যে দেখেন মালদ্বীপের রাস্তা কত সুন্দর। তো আমি এখন এই যে আমার সাইকেল নিয়ে ডিউটিতে যাইতেছি। এই যে দেখেন কত সুন্দর মালদ্বীপে ফুল গাছ। মালদ্বীপের মানুষ কিন্তু ফুল গাছ অনেক ভালোবাসে, তাই সব বাড়িতেই ফুল গাছ আছে। সবাই বাড়িঘরগুলাও খুব সুন্দর মালদ্বীপের এই বাড়িঘরগুলা, সবাই দেখেন বাড়িঘরগুলা। আমি একটু পিছনের ক্যামেরা দিয়েও আপনাদেরকে দেখাই। দেখেন বাড়িঘরগুলো কত সৌন্দর্য করে রাখে এরা, গাছ লাগায়া এসে করে রাখে। শুধু বালু, ঠিক আছে, মালদ্বীপে মাটি নাই, শুধু বালু। এই জন্য গাছ মনে করেন যে খুব সুন্দর হয়। আর সব গাছই তুইলা লাগাইলে হয় গাছ, ঠিক আছে। তো আমি কিন্তু আয়া পড়তেছি, আর বেশি দূরে যাওয়া লাগবে না, কিছুক্ষণ পর <clears throat> পেয়ে যাব। তো সবাই সাথেই থাকবেন। এই যে দেখেন আমি আইসা পড়তেছি। এই যে সামনে হচ্ছে হাইওয়ে রোড, কে যেন আসতেছে। ওই যে আমার ছোট ভাই আর খালাতো ভাই যাইতেছে ডিউটিতে সামনে। তো এই যে দেখেন আপনার হাইওয়ে রোড আপনাদেরকে দেখাই। এই যে কত সুন্দর দেখছেন। এই যে এটা হচ্ছে মিলান্দু আইল্যান্ড, এই আইল্যান্ডের নাম, যেখানে আমি থাকি। এখানে আমি অনেক দিন ধরেই আছি। তো উনি যাইতেছে দোকানে, দোকানে চাকরি করে উনি। তো আমার সাইকেল নিয়ে আমি এই যে যাইতেছি, আর কিন্তু বেশি দূর নাই, পেয়ে যাব কামের সাইট। তো সেখানে গিয়ে আমি কাজ করব। সবাই সাথেই থাকবেন আর বেশি বেশি ভিডিওটা লাইক শেয়ার করবেন, যেন আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও পোস্ট দিতে পারি। তো আয়া পড়ছি, এই যে এখানে আমি কাজ করতেছি, এখানে এই কাজটা পাইছি। তো আমার বাইকটা রাইখা দিলাম, দিয়ে এই যে দেখেন, এটা হচ্ছে আমার কাজের সাইট। তো এটা আমাদের মিশিং সিমেন্ট বানানো। আর এই যে ছোটো ভাই আগে আইসা পড়ছে। তো সবাই <clears throat> দেখেন কাজের সাইটটা। এই যে 2-3 রুম করে ফেলছি প্লাস্টার, তো আর এক রুম আছে, আজকে এই রুম করব, তারপরে সিটিং রুম করব। এই যে এই রুমটা আজকে শেষ দিতে হবে, ঠিক আছে, তিনজন মানুষ, এই রুমটা আজকে শেষ দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। তো কাজ শুরু করে দিলাম, ছোট ভাই আমি আর খালাতো ভাই, তো সবাই মিলে কাজ করতেছি। কেমন লাগতেছে একটু জানাইবেন। আজকে কি শেষ দিতে পারবো নাকি দেখা যাক, একটু চেষ্টা আছে শেষ দেওয়ার এই রুমটা আজকে। দুপুরের আগে শেষ দিয়ে যাইতে হবে আর এক জায়গায় টাইলস লাগাইতে, তো সেখানে গিয়ে আবার কাজ করতে হবে। সবাই সাথেই থাকবেন। দেখেন কাজ করতেছি আমরা, মালদ্বীপের কাজ এরকমই। আমি কিন্তু কন্ট্রাক্ট লেই কাজ, ছোট ছোট কাজ হোক বড় হোক কন্ট্রাক্ট লিয়া লিয়া করি। যাই হোক, আল্লাহর রহমতে ভালোই আছি, খারাপ না, চলতেছে। এই যে কাজ করতেছি। মালদ্বীপে এরকম করে সিমেন্ট লাগায়, ঠিক আছে, হান্দি দিয়া সিমেন্ট লাগা, কুন্নি দিয়া সিমেন্ট লাগায় না বাংলাদেশের মতো। মালদ্বীপে হান্দিরে কয়, কুন্নিরে কয় হান্দি, ঠিক আছে। তো এই যে আমার ছোট ভাই, খালাতো ভাই হচ্ছে মিশিংয়ে মাল বানাইতেছে। এটাতে কিন্তু অনেক শান্তি মাল বানাইতে, অনেক ছোট। তো কাজ শেষ হয়ে গেল, এখন বাজে দুপুর 2টা। এই যে দেখেন প্লাস্টার কিন্তু পুরা রুম শেষ করে লাইছি তিন ভাই মিললে। তো সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর প্লাস্টার কেমন হয়েছে কমেন্ট করে একটু জানাবেন আমাদেরকে। আর নেক্সট ভিডিও আবারও পাইবেন ইনশাল্লাহ। এই পেজটা ফলো করে রাখেন, সবাই আমাদের পাশেই থাকবেন, আর একটু বেশি বেশি শেয়ার করে দিবেন।